কোনো লাভ হবে না। মৌলভী সাহেব বলছে, না, আমি ভাই প্রচুর পানি বলেছি। তো যাই হোক বাবারা, ভাইরা, বন্ধুরা আমার, আপনারা ধৈর্য সহকারে কান লাগিয়ে আপনারা শ্রবণ করবেন। বাবারা, ভাইরা, বন্ধুরা আমার, আপনাদের সামনে উনি বলতেছিলেন, "ওয়ারাফা'না লাকা যিকরাক", এ হাবিব, আমি তোমার সম্মান ইজ্জতকে উঁচু করে দিয়েছি। হে বেরাদার, যিনার সম্মানকে আল্লাহ তাআলা উঁচু করে দেয়, তার সম্মানকে পৃথিবীর কোনো মানুষ কখনো কম করতে পারে না, ঘটাতে পারে না, তার মান সম্মানকে কমিয়ে দিতে পারে না, পারে? পারে না বেরাদার। আমার মুস্তাফা, আমার হাবিবুল্লাহ, হে বেরাদার, মুস্তাফার শান মানকে আমার আল্লাহ উঁচু করেছেন। হে বেরাদার, আর কিয়ামত পর্যন্ত, কাল কিয়ামতের মাঠেও আমার মুস্তাফার শান মান উঁচু থাকবেন। জোরে বলি সুবহানাল্লাহ। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, তো এই মুস্তাফার সাথে প্রেম ভালোবাসা সব সময় হৃদয়ে রাখবেন বাবা, নবীর ভালোবাসা হৃদয়ে রাখবেন। কারণ বাবা, নবী মুস্তাফার প্রেম ভালোবাসা যদি হৃদয়ে থাকে, হে বেরাদার, কাল কিয়ামতের মাঠে আমার মুস্তাফার ভালোবাসার বাদৌলতে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এ মেহবুব, তুমি বলে দাও, হে আমার হাবিব, তুমি বলে দাও, হে আমার প্রিয়তম বন্ধু, তুমি বলে দাও, যারা আমাকে ভালোবাসতে চায়, যারা আমার নৈকট্য লাভ করে বান্দা হতে চায়, যারা আমার মনোনীত বান্দা হতে চায়, যারা আমাকে রাজি করতে চায়, তারা যেন তোমাকে রাজি করে, তোমাকে ভালোবাসে, তোমারই অনুসরণ করে, তোমারই অনুকরণ করে, তোমারই অনুচরণ করে, তোমার পথের দিকে ধাবিত হয়ে যায়, তবে আমি আল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ তাহাদিগকে ভালোবেসে নিব। আর শুধু ভালোবাসবো না, তার জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। 100 টাকা একজন দান দিয়েছেন। ইয়া আল্লাহ, যে মনে আশা মনে আরমান নিয়ে দান দিয়েছেন, ওনার মনে আশা মনে আরমানকে তুমি পূরণ করে দাও। তো বোঝা গেল বাবা, যদি আমরা আল্লাহকে রাজি করতে হয়, আল্লাহর সাথে যদি আমাদের ভালোবাসা, আল্লাহর সাথে যদি, আল্লাহর যদি আমরা নৈকট্য বান্দা হতে চাই, তাহলে আমার হাবিবকে আগে রাজি করতে হবে, আমার হাবিবের আগে হয়ে যেতে হবে। কারণ বেরাদার, যদি হাবিবের হয়ে যায়, তবেই আমার আল্লাহ বলেন, আমি বান্দা তোমাকে আপনাই নেব, তুমি আমার হয়ে যাবে। হে বেরাদার, যখন মোহাব্বত রাসূলুল্লাহর সাথে করবেন, তখন আমার আল্লাহ ওই বান্দাকে যেন ভালোবেসে নেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, তো বোঝা গেল বাবা, যদি আমরা আল্লাহকে পেতে হয়, তো রাসূলুল্লাহকে আগে আমাদেরকে পেতে হবে, রাসূলুল্লাহর সাথে মোহাব্বত করতে হবে। এই জন্যই বেরেলির জমিন থেকে ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ ফাজলি বেরেলি আলাইহি রহমা फरमाते हैं, अरे खुदा की रज़ा चाहते हैं दो आलम, अरे खुदा की रज़ा चाहते दो आलम। और खुदा चाहता है रज़ाए मोहम्मद, की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं। अरे की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज क्या लौहो कलम तेरे हैं। मोहम्मद की मोहब्बत दीने हक की शर्त अव्वल है, इसी में हो अगर खामी तो सब कुछ नामुकम्मल है। বিরাদরে মিল্লাত ইসলামিয়া, এই পৃথিবীর বুকে এসে স্রষ্টা যাহা কিছু সৃষ্টি করেছেন, এক কথায় হে বেরাদার, স্রষ্টা যাহা কিছু এই পৃথিবীর বুকে সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টি জগৎকে ভালোবাসার আগে আমরা যেন আমার হাবিবকে ভালোবাসি, আমার হাবিবকে রাজি করি, আমার হাবিবকে খুশি করি। হে বেরাদার, আমার হাবিব যদি খুশি, আমার আল্লাহ খুশি, আল্লাহ যদি খুশি হয়ে যায়, ওই বান্দার জন্য আল্লাহর জান্নাত অনিবার্য হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। আবার এসো গো প্রেমিক বিলাল, মোদের জগতে ফিরে। নতুন করিয়া আজান হাঁকিতে কাবার মিনার পড়ে। আবার এসো গো প্রেমিক বিলাল, মোদের জগতে ফিরে। নতুন করিয়া আজান হাঁকিতে কাবার মিনার পড়ে। আর দিয়ে যে অমর পৃথিবীর সবুর, বলে যে ও দুটি কথা, আশিকে রসুল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা। আবার এসো গো প্রেমিক বেলাল, মোদের জগতে ফিরে। নতুন করিয়া আজান হাঁকিতে কাবার মিনার পড়ে।
তবসুম সে কাজে কোথায় অবহেলা নাহি করে। সকাল সন্ধ্যায় কাজে ও ব্যথায় তাহার সুগান গাহি। আর স্বর্গ হতে বারেক তুমি এসো গো আবার ফিরে। নতুন করিয়া আজান হাকিতে কাবার মিনার পড়ে।
সুবহানাল্লাহ।
আমি লম্বা আর করছি না, আপনাদের সম্মুখে বক্তা উপস্থিত হয়ে গেছেন। তো এখন আপনাদের সম্মুখে কোকিল কণ্ঠী সুমধুর ভাষী সুরকার বক্তা, ইউটিউবি বক্তা, যিনি চাঁচল থেকে আগত, জনাব রফিকুল ইসলাম বুখারী সাহেব আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে আপনাদেরকে শোনাবেন, আর আপনারা শ্রবণ করবেন। আর শুধু শ্রবণ করলে হবে না বাবা, আর শুনলে হবে শুধু? শোনার পরে বাবা আমাদেরকে আমল করতে হবে। আমল যদি না করি তাহলে হবে? হবে, হবে? বলেন, হবে কি? হবে না বাবা। কারণ জাল নিয়ে মাছ ধরতে গেছি, আর মাছ খুব ধরলাম, আর ধরার পরে যদি বেগে না রেখে সেটা আবার জলে ছেড়ে দিই, হ্যাঁ, তো বাড়িতে এসে চান্দিয়া ভাই মাছ ভাত খাওয়া পারবেন? খাওয়া যাবে? যাবে না বাবা। কারণ যে সেটাকে ধরার পরে যদি আমি বাড়িতে নিয়ে রান্না করতাম, তবে মাছ ভাত খাওয়া যেত। ধরে যদি আবার ছেড়ে দিই, তাহলে তো শেষ হয়ে যাবে। তো বেরাদার, শুধু শুনলে হবে না, শোনার পর ওটাকে ভিতরে রেখে সেটাকে আমাদের আমলে পরিণত করতে হবে, সেটা আমাদেরকে কর্মে পরিণত করতে হবে। তবেই বাবা আমাদের কামিয়াব হবে, জলসা শোনা আমাদের সেটা সফল হবে, নচেত বাবা সেটা আমাদের ব্যর্থ হয়ে যাবে। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন শোনার পরে আমল করার তৌফিক দেয়। জোরে বলে আল্লাহুম্মা আমিন। কারণ বাবা, ভাইরা, বন্ধুরা আমার, এই দুনিয়াতে আসলাম বাবা, চলে যাব। কয়দিন থাকবে বা? কয়দিন? এই 3 দিনের দুনিয়া।
এসেছি, আবার চলে যাব বাবা, কিন্তু যাওয়ার আগে আমাদেরকে এমন কাজ, এমন কর্ম করে যেতে হবে। কবি বলেন, এমন জীবন করো গো গঠন, এমন জীবন করো গো গঠন, আরে মরণে হাসিবে তুমি, কাঁদিবে স্বজন। আরে এমন জীবন করো না গঠন, মরণে কাঁদিবে তুমি, হাসিবে স্বজন। তো বেরাদার, আমরা এই পৃথিবীর বুকে নিজের জীবনটাকে এমন ভাবে গড়ি, এমন ভাবে জীবন জীবিকা নির্বাহ করি, হে বেরাদার, মরার পরে মানুষ যেন হাই হাই করে, লোকটা ছিল তো ভালো ছিল। কিন্তু এমন যেন আমরা কাজ না করি যে কাজ করাতে মরার পরে মানুষ হাসছে, যা আজকে গেছে বুঝবে ঠেলা। তো বেরাদার, আমরা যেন আমলে পরিণত হয়ে যাই। এ মা, আপনারা কি শুনবেন না আমার কথা? আর ভাইদেরকেও বলবো, এদিকে বারবার বলতেছে ভাই একটু ডাকো, তো আমি তো মাইকে বারবার বলতেছি, হ্যাঁ না, প্রয়োজন হলে আমাকে যেতেই হবে, ধরে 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 সামনে নিয়ে আসতে হবে, তার আগে তো হচ্ছেই না। তো দয়া করে ভাই একটু সামনে চলে আসবেন। মা বোনেরা সামনে আসেন, পিছনে জায়গা নেই, এই জন্যই বলছি একটু সামনে চলে আসবেন। তো আমরা কিন্তু পৃথিবীর বুক থেকে আমাদের ইমাম সাহেব, মৌলভী সাহেব কোথায় আছেন? ওনাকে ডাকতেছেন। ও আমাদের ইমাম সাহেব, আপনি নিচে বসেছেন কেন? আমি লক্ষ্য করি নাই। তো যাই হোক, আপনি গ্রামের ইমাম। ইমাম মানে হচ্ছে কি, আগে থাকবে। হ্যাঁ, আমরা ইমাম মানে কি, সব কিছু ওকে ভাড়াপূর্ণ দিই, ও নিচে থাকবে হয় না, স্টেজে আসেন, আপনি একটু স্টেজে আসেন ইমাম সাহেব, কারণ আপনি সবারই ইমাম। উনি আমাদের ইমাম সাহেব এই গ্রামে, আমি কিন্তু দেখি নাই। যাই হোক, ইমাম সাহেব সামনে আসবেন, কারণ যতই মাস্টার হোক, প্রফেসর হোক, সব আপনার পিছনে, আপনি থাকবেন সামনে। তা আপনি এই জায়গাতে সামনেই থাকবেন, স্টেজ থাকবে। আপনাকে আল্লাহ এত সম্মান দিয়েছেন, সবই হওয়া যায়, ইমাম সবাই হতে পারবে? হ্যাঁ, হওয়া যায় না বাবা। ইমাম এমন একটা জিনিস, ইমাম মানে হচ্ছে আগে। তো আপনি আগে থাকবেন, কখনো পিছিয়ে থাকবেন না। আর আমাদের এই ইমাম সাহেব কথা ঠিক আছে, মুঝে তোরা তোরা জিয়ারত ফুটা গাড়া আগে থেকে এরকম, তো যার কারণে কথা ঠিক আছে। আর ইমাম সাহেব আমাদের এমন ভালো লোক, কি বলবেন ভাই, কোনোদিন রাগ গোসাও করবে না। কথা মুখ ছাড়া মিলাদ খান করে না, জামকে উঠা নাই, চলো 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 যাই আমরা। যাওয়ার পরে যা হয় ভাত রান্না চলা, কোনো ওটা রাগ গোসা নাই। তো এরকম ইমাম পাওয়া কিন্তু বাবা খুব সৌভাগ্যবান। হ্যাঁ, মানতে হবে ইমামকে। টাইম টাইম পৌঁছে যাচ্ছেন, এরকম ডিউটি কেউ নিমাতে পারবে, আমিও পারবো না। হ্যাঁ, পারবো? পারবো না ভাই, উনি যা নিভাচ্ছেন, আর এত ফুর্তি বলার কিছু নাই। তো বলতেছিলাম বাবা যে আমরা পৃথিবীতে অল্প সময়ের জন্য এসেছি, এই সময়টাকে আমরা অন্য কোনো কাজে না লাগিয়ে আমরা যেন বাবা ইসলামের কাজে নিজের জীবনটাকে যখন নির্বাহ করব, নিশ্চয়ই বাবা এই যে সময়টাকে যখন আমরা ভালো কাজে ব্যয় করব, তো নিশ্চয়ই আমরা কামিয়াব হব ইহ জগত এবং পরজগত। কারণ বাবা এই দুনিয়ায় এসেছি, আবার চলে যাব। কবি বলেন, ভবের বাজার ফুরিয়ে গেল, সদা করা হলো না, আরে খেলতামাশায় কাটিলি বেলা মন, হাট বেলা তো পাইলি না, আরে খেলতামাশায় কাটিলি বেলা মন। তো বেরাদার, আমাদের সময় এরকমই হয়ে গেছে বাবা, শুধু নাই নাই ধাই ধাই করতে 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 সময় পাচ্ছি না। বললে বলবে ভাই সময়ই নাই আমার, নামাজ পড়ার সময় হবে না, আর ভালো কাজ করার বলে সময় নেই। বাবা, এর মধ্যেই সময় বের করে নিতে হবে আপনাকে। খাস করে যে একটা সময় পাবো শুধু ইবাদত করবো, এরকম হবে না। বেরাদার, আপনারা এই কাজের মাধ্যম দিয়ে যখন আপনারা নেক আমল, আল্লাহর দেওয়া শর্তাবলীকে, আল্লাহর হুকুমকে পালন করবেন, হে বেরাদার, আপনি ফজরের নামাজ পড়েন, 4 থেকে 5টা মিনিট লাগবে, আর ফজরের নামাজ পড়ে আপনি যদি হাল বাইতে যান, যত কদম হাঁটবেন, খোদার কসম খেয়ে বলি, যতক্ষণ পর্যন্ত জোহরের নামাজ না আসে, আপনি যে কাজ করবেন, আপনার কাজ করাটাও আল্লাহর ইবাদতে গণ্য হবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ইবাদতে গণ্য হবে। আর বড় মৌলভী সাহেব, না সময় নেই ভাই, আরে 5 মিনিট কাজ করবেন, 5 মিনিট করার পরে আপনি খেতি বাড়িতে লেগে যান, আপনি হাল বাহেন, আরে আপনি হাল বাহাবেন, কিন্তু সেটাও আপনার ইবাদতে গণ্য হবে যদি ফজরের নামাজটা পড়েন। তো বেরাদার, এইভাবে কিন্তু আমাদের সময় চলে যাবে। সময়টা একদম খাস করে, যার কোনো কাজ নাই এখন নামাজ পড়বে এরকম কোনো সময় পাওয়া যাবে না, যাবে যাবে না বাবা। আর আমাদেরকে এই দুনিয়া থেকে হে বেরাদার একদিন না একদিন মৃত্যুর রাস্তার দিকে সবাইকে পতিত হতে হবে। ওই রাস্তায় আমাদেরকে সবাই অতিক্রম করতে হবে। কবি বলেন, ইয়ে মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, ইয়ে মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, আরে হঠাৎ করে উঠবে বেজে, আরে হঠাৎ করে উঠবে বেজে, আর চলে যাওয়ার দিন, ইয়ে মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি রে মন, আর চলে যেতে হবে।
এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি রে মন, আর চলে যেতে হবে। আর কি হিসাব দিবে তুমি, আর কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন? এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি আর সাদা পোশাকে, আর দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি আর সাদা পোশাকে, আর দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। আর তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? যাই হোক দাদা, আর আপনাদেরকে বিরক্ত করব না। এখন আপনাদের সম্মুখে জীবনী বক্তা, সুরকার বক্তা, ইউটিউবি বক্তা হযরত আল্লামা মাওলানা রফিকুল ইসলাম সাহেবকে আপনাদের সামনে তুলে দিচ্ছি। ওনার আসার আগে ওনার নারায়ে রিসালাতের ধ্বনিটা এত উচ্চ কণ্ঠে দিবেন যেন মদিনা শরীফ পর্যন্ত ওনার আওয়াজ, এই ধ্বনির আওয়াজ।